আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া আকিবাতু লিল মুত্তাকিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। تسبح له السماوات السبع والأرض ومن فيهن وإن من شيء إلا يسبح بحمده ولا تفقهون تسبيحهم إنه كان حليما غفورا. وقال النبي صلى الله عليه وسلم: كلمتان خفيفتان على اللسان ثقيلتان في الميزان حبيبتان إلى الرحمن سبحان الله وبحمده سبحان الله العظيم। সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, শান্তি অবতীর্ণ মুহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আমি যে আয়াত পরিবেশন করেছি এবং হাদিস পরিবেশন করেছি, সে আয়াত এবং হাদিসকে সামনে রেখে আমার বক্তব্য ইতি করবো। মা তৌফিক ইল্লা বিল্লাহ। রোজার মাস, এটা হচ্ছে রমজান মাস, এটা হচ্ছে মানুষের পাপকে মুছে দেওয়ার মাস। আমরা আমাদের জীবনে যতগুলো ভুল করেছি, সমস্ত ভুলকে সংশোধন করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের ওপরে রোজাকে ফরজ করেছেন। আমরা 11 মাস আমরা পাপ করেছি, এই পাপের বদলাতে আমরা যাতে করে কামিয়াব হতে পারি, যাতে করে নেকি হাসিল করতে পারি, তার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য আমাদের ওপরে সিয়ামকে ফরজ করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারগণেরা, তোমাদের প্রতি সিয়ামকে ফরজ করা হয়েছে, যেমন তোমাদের পূর্ববর্তী প্রতি সিয়ামকে ফরজ করা হয়েছিল, যাতে করে তোমরা তাকওয়াশীল হতে পারো, যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো, যাতে করে মানুষ মুত্তাকি হতে পারে, পরহেজগার হতে পারে। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঈমানদারদেরকে ঘোষণা করে দিয়ে বলছেন, হে ঈমানদারগণেরা, তোমাদের প্রতি সিয়ামকে ফরজ করা হয়েছে, যেমন তোমাদের পূর্ববর্তীদের প্রতি সিয়ামকে ফরজ করা হয়েছিল, যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো, তাকওয়াশীল আল্লাহ ভীরু হতে পারো। তো রোজার মাস পেয়ে আমরা সিয়ামের সাথে সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বেশি বেশি করে জিকির আজকির করতে হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বেশি বেশি করে তাসবিহ বয়ান করতে হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামে বেশি বেশি করে আমাদেরকে তাসবিহ পাঠ করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তুসাব্বিহু লাহুস সামাওয়াতুস সাবউ ওয়াল আরযু ওয়া মান ফীহিন ওয়া ইন মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি ওয়া লা তাফকাহুনা তাসবিহাহুম ইন্নাহু কানা হালিমান গফুরা। সাত আকাশ এবং জমিনের মধ্যে যতগুলো জিনিস রয়েছে, সমস্ত জিনিসই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসার সাথে তার পবিত্রতা বর্ণনা করে, কিন্তু মানুষ আমরা বুঝতে পারি না যে তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা করে। কিন্তু আমরা পাপী তাপী বান্দা, আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসার সাথে সাথে তার পবিত্রতা বর্ণনা করতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কালিমাতানি খাফিফাতানি আলা লিসানি ফিল মিজান হাবিবাতান ইলার রহমান সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কিয়ামতের দিন সবচাইতে পাল্লায় ভারী ও নেকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বলা, আমাদের বলাতে খুব সহজ হবে এবং পাল্লায় ভারী হবে এবং আল্লাহ সুবহানাহু কাছে অতি প্রিয় হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। তা আমরা বেশি বেশি করে রমজান মাসে আমরা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম পড়ার চেষ্টা করব, কারণ এটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে, আমাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সবচেয়ে প্রিয় প্রিয় বাক্য হচ্ছে এবং আমরা বলতে আমাদের সহজ, খুবই সহজ, কোনো ভারী হবে না এবং কিয়ামতের দিন পাল্লায় ভারী হবে। তা আমরা যাতে করে বেশি বেশি করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামে তাসবিহ পাঠ করি এবং তার পবিত্রতার সাথে তার বর্ণনা করি। আমিন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।